এবার পুলিশের উপর হামলা তৃণমূল নেতার, হাতে নাতে পাকড়াও হেভি ওয়েট তৃণমূল নেতা। স্বাধীনতা দিবসের মাঝেই গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। বড় সড় উইকেটের পতন, তৃণমূল নেতার বিরুদ্ধে উঠেছে একেবারে বিস্ফোরক অভিযোগ। মহিলাকে হেনস্থার অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। যা ঘটেছে তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, একাধিক দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়কদের। শিক্ষা দপ্তরের কর্তারা গেছেন জেলে, গোটা শিক্ষা দপ্তরটা জেলে চলে গিয়েছিল, কারণ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত জেলে রয়েছেন, তিন বছর পেরিয়ে গেছে। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের পাশাপাশি নারী নিরাপত্তা, কসবা ধর্ষণ কাণ্ড থেকে শুরু করে সেখানেও কিন্তু নাম জড়িয়েছে তৃণমূল নেতা, ছাত্র নেতা মনোজিতের। তার মধ্যেই আরজিকর কাণ্ডের এক বছর কেটে গেল, এখনও কিন্তু ক্ষোভের আগুন দাউ দাউ করে জ্বলছে। আরজিকরের ক্ষত কিন্তু এখনো পর্যন্ত সারেনি। আন্দোলনে উত্তাল গোটা রাজ্য। নবান্ন অভিযানে কার্যত ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে, প্রবল চাপে রাজ্য। তার মাঝে কিন্তু আবারও মহিলাকে হেনস্থার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। এবং শুধু অভিযোগ নয়, এখানে প্রধান সাক্ষী পুলিশ আধিকারিক। সেই পুলিশ অফিসার, পুলিশ ইন্সপেক্টর মহিলাকে উদ্ধার করতে গেলে তার উপর হামলা চালায় তৃণমূল নেতারা, এমনই কিন্তু অভিযোগ উঠে আসছে। তারপরে কিন্তু তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে পুলিশ, একেবারে ফয়সালা ইন দ্য স্পট. কদিন আগেই পুলিশের স্ত্রীরা তারা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে পুলিশকে আক্রমণাত্মক মন্তব্য, পুলিশকে কুমন্তব্য, একাধিক ইস্যুতে তারা আন্দোলনে নেমেছিলেন। পুলিশের উপর কেন হামলা হবে, পুলিশের উপর কেন কুমন্তব্য হবে, রীতিমতো কদিন আগেই কলকাতার রাজপথে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তার মাঝেই কিন্তু এবার পুলিশের উপর হামলা চালালো, নাম জড়ালো তৃণমূল নেতার। কদিন আগে পুলিশকে গালিগালাজ কাণ্ডে, পুলিশের মা এবং স্ত্রীকে গালিগালাজ কাণ্ডে নাম জড়িয়েছিল অনুব্রত মণ্ডলের। সেই ব্যাপারে কিন্তু চরম ক্ষুব্ধ ছিলেন একেবারে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাওয়ার নির্দেশ দেন। অনুব্রত মণ্ডল ক্ষমা চান, তা সত্ত্বেও তার বিরুদ্ধে হয়েছে এফআইআর, এখনও পর্যন্ত তদন্ত চলছে। অনুব্রত মণ্ডলকে হাজিরা দিতে হয়েছে পুলিশের কাছে।
সেই সমস্ত ইস্যু ইস্যুতে যখন কোণঠাসা রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে আবারও নারী নির্যাতন, নারীকে হেনস্থা, মহিলাকে হেনস্থায় নাম জড়িয়ে গেল তৃণমূল নেতার। যা তথ্য সামনে এলো, পুলিশ যা দাবি করলো তাতেই কিন্তু তোলপাড়। রাজ্যে ফের আক্রান্ত পুলিশ। ঝাড়গ্রামে কর্তব্যরত পুলিশ আধিকারিকের উপর হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এবং অভিযোগ উঠল একেবারে তৃণমূল নেতার বিরুদ্ধে। গভীর রাতে শ্রাবণী মেলার কাছে দায়িত্ব শেষ করে বাড়ি ফিরছিলেন ঝাড়গ্রাম থানার সাব ইন্সপেক্টর শুভেন্দু শেখর বেরা। সেখানে মেলার এক মহিলা বিক্রেতাকে কয়েকজন মদ্যপ যুবক হেনস্থা করতে দেখেন তিনি। তার প্রতিবাদ করতেই সাব ইন্সপেক্টরের উপর হামলা চালায় সেই মদ্যপ যুবক অভিযুক্তরা। তার মধ্যেই কিন্তু ছিলেন তৃণমূলের হেভিওয়েট নেতা। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যাচ্ছে, মহিলাকে হেনস্থা করতে দেখে শুভেন্দু ওই স্টলের সামনে বাইক থামিয়ে অভিযুক্তদের বাধা দেন। প্রথমে বাঘ বিতণ্ডা, তারপর শুরু হয় শারীরিক হামলা। অভিযোগ, তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়, অর্থাৎ পুলিশ অফিসারকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। মহিলাদের উপর মদ্যপ অবস্থায় চড়াও হয়েছিলেন, মহিলা বিক্রেতাকে হেনস্থা করছিলেন। সেটা দেখে পুলিশ অফিসার তিনি বাড়ি ফেরার সময় বাইক থেকে নেমে বাধা দিতে যান। সেই সময় শুরু হয় বচসা, বাঘ বিতণ্ডা। তারপর ওই শুভেন্দু বাবুকে অর্থাৎ পুলিশ আধিকারিককে রাস্তায় ফেলে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে তৃণমূল নেতাদের বিরুদ্ধে। মেলায় উপস্থিত কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়াররা ছুটে এলে হামলাকারীরা পালিয়ে যায়। আহত অবস্থায় প্রথমে ঝাড়গ্রাম মেডিকেল কলেজে ভর্তি করা হলেও পরে তাকে মেদিনীপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের মধ্যে রয়েছেন ঝাড়গ্রাম জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি দেবনাথ দে, তার বিরুদ্ধে এবং অন্যান্য সহযোগী বিশ্বজিৎ কর এবং সুপ্রিয় রায় ওরফে বুটুন সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। দেবনাথ দেকে রাতেই গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ তৃণমূল নেতাকে রাতেই গ্রেপ্তার করা হয়েছে। ঝাড়গ্রাম আদালত তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। রাজনৈতিক প্রতিক্রিয়ায় টিএমসিপি রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য জানান, দেশের সেবা করেন যারা, তাদের উপর হামলা বরদাস্ত করা হবে না। দেবনাথের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে শাস্তি হবে, নির্দোষ হলে পদে ফেরানো হবে। অন্যদিকে বিজেপির জেলা সভাপতি তুফান মাহাতো কটাক্ষ করে বলেন, এটাই তৃণমূলের সংস্কৃতি, পুলিশও রেহাই পায় না। ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা জানিয়েছেন, মূল অভিযুক্ত গ্রেপ্তার হলেও বাকিদের খোঁজে তল্লাশি চলছে। অর্থাৎ মূল অভিযুক্ত তৃণমূল নেতা তিনিই কিন্তু দাদাগিরি দেখাতে গিয়েছিলেন। তার সেই দাদাগিরি রীতিমতো একেবারে ছুটিয়ে দিয়েছেন পুলিশ আধিকারিকরা। তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে, যদি অপরাধ প্রমাণিত হয় তাহলে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে দেবনাথ থেকে, অর্থাৎ তৃণমূল নেতাকে। মহিলাকে হেনস্থার অভিযোগ উঠল এই তৃণমূল নেতার বিরুদ্ধে। অর্থাৎ যখন নারী নির্যাতন এবং মহিলা গঠিত বিভিন্ন রকমের অভিযোগ এবং ধর্ষণের মতো অভিযোগে কোণঠাসা শাসক দল, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যখন আসন্ন, এই নির্বাচনের আগে যখন নিজেদের ভাবমূর্তি ফেরাতে তৎপর শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে একটার পর একটা কেঁচো খুঁড়তে কেউটে বেরোনোর মতো তৃণমূল নেতাদের কুকীর্তি সামনে আসছে। গত মাসেই কসবা গণধর্ষণ কাণ্ডে উত্তাল হয়েছিল একেবারে গোটা রাজ্য। কসবা ল কলেজে তৃণমূলের ছাত্র নেতা মনোজিৎ মিশ্র এবং তার দলবল ওই কলেজেরই এক ছাত্রীকে তাকে ধর্ষণ করে এবং তাকে শাসানো হয়। মনোজিৎ মিশ্র গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে। তবে তারপরেও কিন্তু শেষ রক্ষা হলো না। আবারও এবার মহিলা বিক্রেতা মেলায় মহিলা বিক্রেতাকে মধ্যরাতে হেনস্থা করার অভিযোগ উঠল তৃণমূল নেতা এবং তার দলবলের বিরুদ্ধে। পুলিশ অফিসার দেখতে পেয়ে তাকে বাঁচাতে গেলে, তাকে উদ্ধার করতে গেলে পুলিশ অফিসারকে রাস্তায় ফেলে বেধড়ক মারল তৃণমূল নেতা এবং তার দলবল। অবশেষে গ্রেপ্তার তৃণমূলের নেতা দেবনাথ দে। অর্থাৎ পুলিশ আধিকারিকদের স্ত্রীরা যখন আন্দোলনে নেমেছিলেন, পুলিশের উপর হামলার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য আক্রমণের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন এবং সেই সাংবাদিক সম্মেলনেও কিন্তু একের পর এক প্রশ্নের মুখে পড়েছিলেন। অনুব্রত মণ্ডল যখন পুলিশকে হুমকি দিয়েছিল কেন পদক্ষেপ নেওয়া হয়নি, আরজিকর কাণ্ড সহ একাধিক ইস্যু নিয়ে কিন্তু রীতিমতো চেপে ধরার চেষ্টা করেছিল সাংবাদিকরা পুলিশ আধিকারিকদের স্ত্রীদের। তার মাঝেই কিন্তু এবার তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ উঠল পুলিশকে হেনস্থার, পুলিশকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ। দোষী সাব্যস্ত, দোষী প্রমাণিত হলে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে, এমনই কিন্তু দাবি তৃণমূল হাইকমান্ডের। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।